ইংরেজির আমি কিছুই পাই না ইংরেজিতে কোনো প্রশ্নও বানাতে পারি না এটা কিন্তু আমাদের অনেকের একটা সমস্যা তাই না কোনো টেনশন নেই আজকের ক্লাসে আমরা শিখবো ইংরেজিতে কী কী ডাব্লিউএচ ওয়ার্ডস আছে কি কী ডাব্লিউএইচ ফ্রেজেস আছে বাংলা অর্থ সহ দেখব এবং তারপর আমরা এদেরকে দিয়ে কিছু এক্সাম্পলও মেক করবো চলুন একদমই দেরি না করে আমাদের ক্লাসটা আমরা শুরু করে ফেলি সো প্রথমে আমরা দেখব কিছু ডাব্লিউএইচ ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস ওয়ার্ডস মানে জাস্ট একটা একটা সিঙ্গেলগুলো এবং ফ্রেজ মানে আ গ্রুপ অফ ওয়ার্ডস যেখানে বেশি ওয়ার্ড থাকে দুইটা থাকতে পারে তিনটা থাকতে পারে চারটা থাকতে পারে সো ওয়ার্ড হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল এই যে ইউনিট গুলো আছে সেইগুলো এবং ফ্রেজ হচ্ছে যেখানে আমরা দুইটার বা এর বেশি ওয়ার্ডস পাবো সো আমাদের জাবলুইস ওয়ার্ডসের মধ্যে আমরা কী কী পাই সবার আগে আছে কি আমরা যখন কোনো একটা জিনিস নিয়ে প্রশ্ন করতে চাই তখন আমরা বাংলায় কি দিয়ে প্রশ্নটা করি ইংরেজিতে তখন আমরা প্রশ্ন করব ওয়াচ দিয়ে যখন আমরা কোনো একটা জায়গা কোনো প্লেস বা কোনো লোকেশন নিয়ে কোনো প্রশ্ন করতে চাবো তখন আমরা ইংরেজিতে ব্যবহার করব ওয়েড যার মানে কি কোথায় আমরা যখন কোনো কিছু কারণ জানতে চাই যে এই কাজটা কেন হলো তুমি এই কাজটা কেন করলে তুমি কেন সেখানে গেলে তখন আমরা ইংরেজিতে আমাদের প্রশ্ন করব ওয়াই দিয়ে যখন আমরা কোনো একটা কিছু প্রসেস জানতে চাই যে কিভাবে কোনো একটা কাজ হলো কিভাবে তুমি ইংরেজি শিখলে কিভাবে তুমি এত ভালো রান্না শিখলে কিভাবে সে এত ভালো চা বানাতে পারে কিভাবে কোনো একটা প্রসেস জানার জন্য আমরা যদি কোনো একটা কিছু জিজ্ঞেস করতে চাই তখন আমরা আমাদের প্রশ্নটা হাউ দিয়ে শুরু করব যদি আমরা কখন তার মানে কোনো একটা সময় কোনো তারিখ কোনো ডেট কোনো বছর কোনো সপ্তাহ মাস এরকম সময় রিলেটেড কোনো কিছু নিয়ে কোনো প্রশ্ন যদি জিজ্ঞেস করতে চাই বাংলায় আমরা বলি কখন কখন তুমি এটা করেছ কখন এটা হয়েছে ইংরেজিতে তখন আমরা প্রশ্নটি বানাবো ওয়েন দিয়ে যখন আমরা কোনো একটা জিনিস নিয়েই প্রশ্ন করতে চাই কিন্তু আমাদের কাছে তখন অপশন থাকে চুজ করার মতো তখন আমরা বাংলায় ব্যবহার করি কোনটি যেমন তুমি কোনটি পছন্দ করো এই জামাগুলোর মধ্যে কোনটি তোমার প্রিয় তার মানে এই জামা অনেকগুলো আছে এবং এখান থেকে আমি চুজ করে যে কোনো একটা জামার কথা বলতে পারি সো এইসব ক্ষেত্রে আমরা ইংরেজিতে কী ব্যবহার করব উইচ যখন আমরা কোনো মানুষকে নিয়ে কোনো প্রশ্ন করতে যাব এই কাজটা কে করলো আমাদের বাসায় কে আসলো কে দিয়ে কোনো প্রশ্ন করতে চাইলে তখন আমরা ব্যবহার করব হু সো এই ছিল আমাদের ডাব্লিউ এইচ ওয়ার্ডস তাহলে আমাদের কয়টা ডাব্লিউ এইচ ওয়ার্ডস আছে দেখুন তো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইবার আমরা দেখব কিছু ডাব্লিউ এইচ ফ্রেজেস সো আমরা আগে বলেছিলাম যেখানে একের বেশি শব্দ আছে দুইটা বা তিনটা এখানে যেগুলো আছে সবগুলোতে দুইটাই আছে সো প্রথম ফ্রিজটা কি প্রথম ফ্রেজটা হচ্ছে হাউ মাছ এবং সেকেন্ডটা হচ্ছে হাউ মেনি দুইটাকে আমরা একসাথে শিখবো কারণ এগুলো কানেক্টেড হাউ মাছ এবং হাউ মেনি এই দুটোকেই আমরা ব্যবহার করি তখন তখন প্রশ্ন করতে যখন আমরা কোনো একটা কিছুর পরিমাণ সম্পর্কে জানতে চাই যে কতগুলো কতটুকু কিন্তু এদের মধ্যে ডিফারেন্সটা কি ডিফারেন্সটা হচ্ছে কতগুলো বা কতটুকু বা হাউ মাছ হাউ মেনি মাছটাকে আমরা ব্যবহার করি আনকাউন্টেবল নাউনের জন্য এবং হাউ মেনিটাকে আমরা ব্যবহার করি খাউন্টেবল নাউনের জন্য তার মানে যে নামগুলোকে আমরা গণনা করতে পারি সেগুলো নিয়ে যদি আমরা কোনো প্রশ্ন করতে চাই তখন আমরা ব্যবহার করবো হাউ মেনি বাই দা ওয়ে এখানে কিন্তু বাংলাটা একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে হাউ মেনি মানে কতগুলো এবং হাউ মাছ মানে কতটুকু ধরেন একটা রুমে কয়টা চেয়ার আছে সেটা জানার জন্য আমি যদি কোনো প্রশ্ন করতে চাই তখন আমি কি বলবো হাউ মেনি চেয়ারস আর দেয়ার ইন দ্য রুম আমি যদি বলতে চাই আপনার কতগুলো বন্ধু আছে তখন আমি বলবো হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ হ্যাভ কিন্তু আমি যদি কোনো আনকাউন্টেবল নাও নিয়ে কোনো প্রশ্ন করতে চাই যেমন পুকুরে কতটুকু পানি আছে হাউ মাচ ওয়াটার ইজ দেয়ার ইন দ্য ফ তোমার কতটুকু নলেজ আছে হাউ মাচ নলেজ ডি ইউ হ্যাভ এইভাবে তারপর আমাদের জন্য আছে হাউ অফেন হাউ অফেন মানে হচ্ছে কতবার যখন আমরা কোনো একটা কাজের ফ্রিকুয়েন্সি জানতে চাই যে কত সময় পরপর কোনো একটা জিনিস হলো তুমি সপ্তাহে কয়বার বাজারে যাও তুমি দিনে কয়বার নামাজ পড়ো সে কতবার তোমার সাথে দেখা করে এরকম কোনো একটা কাজ কতবার হচ্ছে বা কতবার পরপর হচ্ছে সেটা জানার জন্য ইংরেজিতে আমরা ব্যবহার করি হাউ অফেন তারপর আমাদের জন্য আছে হাউ এলস এলস মানে আর কীভাবে মাঝে মাঝে আমি এরকম প্রশ্ন করি যে আর কীভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি আর কিভাবে আমি অঙ্কটা সলভ করতে পারি আর কিভাবে আমরা ওই জায়গায় যেতে পারি আর কিভাবে জন্য আমরা ব্যবহার করছি কি হাউ এলস এটার মতোই আছে হোয়াট এলস হোয়াট এলস মানে কি আর কি যেমন আমি তোমাকে আর কি দিতে পারি এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা ব্যবহার করি হোয়াট এলস তারপর আছে হাউ ফার যার মানে কি কত দূর যেমন আমি যদি প্রশ্ন করতে চাই সে আর কত দূর আছে আমরা কত দূর যাব তুমি কত দূর থেকে এসেছো এই ধরনের প্রশ্নের জন্য আমরা কি বলবো হাউ ফার এবং লাস্ট বাট নট দ্য লিস্ট ফর টি ডে ইজ কতক্ষণ কতক্ষণ মানে হচ্ছে হাউ যদি আমরা বলতে চাই তুমি কতক্ষণ ধরে মোবাইল টিপছ সে কতক্ষণ ধরে পড়াশুনো করছে আমি কতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম কতক্ষণ যদি আমাদের প্রশ্নে থাকে তখন এটার জন্য আমরা ব্যবহার করব কি হাউ লং চলুন আমরা এক্সাম্পল দেখি কিছু যাতে আমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারি যে এই ওয়ার্ডস বা ফ্রেজ গুলোকে কীভাবে ব্যবহার করা হয় যেমন দেখুন হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কি সো নাম বেসিক্যালি উই ক্যান টেক ইট অ্যাজ আ থিং সো এটার জন্য আমরা বাংলায় ব্যবহার করি কি ইংরেজিতে ওয়াট দেন ওয়ার শুড আই স্টে আমার কোথায় থাকা উচিত আমরা বলছি Why did you stop talking? তুমি কেন কথা বলা বন্ধ করলে তাহলে দেখুন কেন কেউ কোনো একটা কাজ করলো কেনর জন্য আমরা কি ব্যবহার করেছি Why? How did you hear it? তুমি এটা কীভাবে শুনলে কিভাবে কোন একটা কাজ হইলে আমরা কি ব্যবহার করি হাউ আমরা আরও বলছি তুমি কখন যাবে কোন বিড়ালটি তুমি বেশি পছন্দ মোস্ট শি ওপেন দ্য ডোর সে কীভাবে দরজাটি খুললো আমরা আরও বলতে পারি হাউ মেনি হাউ মাছ দিয়ে যেমন হাউ মাচ মানি ডু ইউ হ্যাভ সো আনকাউন্টেবল নাউন আমরা ব্যবহার করেছি হাউ মাছ আবার হাউ মেনি স্নেক্স ওয়ার্ল্ড এয়ার সেখানে কয়টা সাপ ছিল তো স্নেক্স কাউন্টেবল নাও না এই জন্য আমরা ব্যবহার করেছি হাউ মেনি আমরা বললাম হাউ অফেন ডু কাম হিয়ার হাউ অফেন মানে কি কত সময় পরপর কতক্ষণ পরপর সো হাউ অফেন আবার আমরা বললাম আমি আর কি করতে পারতাম ওয়াট এলস হুড আই ডিউ সো আমরা কিন্তু এখানে দেখেছি যে আর কী জন্য আমরা ব্যবহার করি ওয়াট অ্যালস সো আপনি যে কোনো পাঁচটা ডাব্লু বা ফ্রেজেস দিয়ে ইনস্ট্যান্ট এখনই কমেন্ট সেকশনে কয়েকটা কোয়েশ্চেন মেক করে ফেলতে পারেন তাহলে কিন্তু লেসেনটা আপনি দেখলেন দেখে নিজে প্র্যাকটিস করলেন তাতে করে কিন্তু আপনার অনেক বেশি মনে থাকবে আপনি চাইলে এই লেসেনটিকে পুরো নিজে খাতায়ও নোট করে রাখতে পারেন সো দ্যাট পরবর্তীতে আপনি এটা দেখে দেখে বারবার অনুশীলন করতে পারেন দেখা হবে আপনাদের সবার সাথে